হুম,
তালশাঁস আমার খুব পছন্দের। এই তালশাঁসের সিজনে গ্রামে গেলে অবশ্যই আমি তালশাঁস পাড়িয়ে খাই। আমার গ্রামের বাড়িতে অনেকগুলো তালগাছ থাকার ফলে আমি ইচ্ছে মতো তালশাঁস খাওয়ার সুযোগ পাই, কিন্তু এইবার ইচ্ছে মতো সেই খাওয়ার সুযোগটা আর পাইনি। কারণ এবার যখন গ্রামে গেছি
এটা কি শক্ত কোনটা, ভালো কোনটা?
ওই যে ওই যে।
তখন তালশাঁসের সিজন প্রায় শেষ। যাই হোক, তারপরও পাশের এক আঙ্কেলকে বলেছিলাম যে আমার জন্য কিছু তালশাঁস কেটে আনতে। বলতে দেরি আছে, উনি তালশাঁস কেটে আনতে দেরি ছিল না। অ্যাকচুয়ালি আমি যেরকম তালশাঁস খেতে পছন্দ করি এই তালশাঁসগুলো সেরকম ছিল না।
শক্ত হয়ে গেছে তো,
অর্থাৎ তালশাঁস কেটে একটু আঙ্গুল দিয়ে নরম নরম শ্বাসটা মুখে নিয়ে খাবো,
কিন্তু এটা খাওয়াই যাবে না।
না, ওটা খাওয়া যাবে তো কাজে।
এই ধরনের একদমই ছিল না। অ্যাকচুয়ালি আমরা ঢাকাতে যেমন তালশাঁসটা খাই অনেক শক্ত, মানে কেটে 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 অনেক শক্ত হয়ে যায়, ওটা খাই। এইগুলো প্রায় এরকমটা ছিল, তবে ঢাকার থেকে একটু নরম ছিল আর কি। অ্যাকচুয়ালি এই ভিডিওটা ভিডিও বানানোর উদ্দেশ্যে করা না, ছোটো বোনকে বলছিলাম একটু ভিডিও কর জাস্ট এমনি, তো দেখলাম যে ভিডিওটা একটু লং হয়ে গেল, সো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
দেখাও তো কত সুন্দর, বুঝছো?
মজার ব্যাপার হলো আমার বাড়িতে এত তালগাছ আর এত তালশাঁস থাকা সত্ত্বেও তালশাঁসের সিজনে লোভ সামলাতে না পেরে ঢাকাতে আমি তালশাঁস কিনে খেয়েছি অনেক দিনই। সো যখন কিনে খেয়েছি তখন দেখেছি একটা তালশাঁস এরা তিরিশ টাকায় বিক্রি করছে। তখন মনে মনে ভাবলাম আমার বাড়িতে এত তালগাছ, এত তালশাঁস, অথচ আমি এখান থেকে এই টাকা দিয়ে তালশাঁস কিনে খাচ্ছি। একটু হাস্যকর মনে হলো। এভরি ইয়ারেই আমি এই সিজনটায় বাড়িতে সঠিক সময় যাই। এবার অবশ্য সামনে ঈদুল আজহা থাকার কারণে ওই সময়টায় আসলে বাড়ি যাওয়াটা হয়ে ওঠেনি। ঈদুল আজহায় গিয়েছিলাম, যার কারণে আমি আসলে অনেক তালশাঁস খেতে পারিনি।
ওই দিন নরম ছিল, ওই দিন কাটছে না,
একদম লাস্ট পর্যায়ে গিয়েছি
তাই না?
হুম,
তো, সো তখন আসলে তালশাঁস বড় হয়ে গেছে, তাল হয়ে গেছে, মানে শক্ত হয়ে গেছে।
সেটা আজকের কথা, কোরবানি দিন সোমবার, সোম মঙ্গল বুধ, আজ বৃহস্পতিবার।
যাই হোক, যতটুক যা পাইছিলাম ওই অতটুকুই খেয়েছি আর কি।
এটা কাটবো,
আর খাইতে পারবি না
বেশি শক্ত,
কালকেই আমি খাইতে পারবি না।
কত হয়ে গেল, খাইতে পারলাম কেমনে? নরম আছে।
সুন্দর রস, শক্ত বেশি। আচ্ছা, এটা কি বেশি শক্ত? খাই দেখে একটা হাঁটো মানে করে দিয়ে দেওয়া যায় না?
এত শক্ত কেউ খাবে না।
ঢাকার মানুষগুলো তো খায়। তুই কবি যে শক্তটা খাবেন কিনা,
ফোন দিতেছি আমি।
শক্তটা খাবেন কিনা, তাহলে উড়ে দেবো না আমি।